অনির্বাণ ঘোষের কবিতা প্রার্থনা সরস্বতী বিদ্যা দেবী মা গো তোমার কাছে আমার কিন্তু অনেক কথাই বলার মতো আছে সেসব কথা শুনবে তুমি বলছি তবে শোনো পড়াই আমার ভালোই মাথা সন্দেহ নেই কোনো এবছরের পরীক্ষাতে মাত্র দু নম্বরে অঙ্ক ছেড়েছি তাই বকবি অমন করি, মায়ের চিল চিলচে শুনতে যদি তুমি কেবল বলে আমার নাকি বেড়েছে দুষ্টুমি দুষ্টুমিটা করব কখন আমার কত কাজ ঠিক রকম ব্যস্ত থাকি আছে কি আন্দাজ যেমন ধরো সাত সকালে মা ডেকে দেন বকে কি অত সহজে যায় লেগেই থাকে চোখে তারপরে সেই বিচ্ছিরি দুধ বিচ্ছিরি বিস্কুট হুড়মুড়িয়ে তৈরি হয়ে দাও ছুট ফিরেও বুঝি স্বস্তি আছে ব্যস্ত সারাক্ষণ গানের টিচার আঁকার টিচার নানান টিউশন তোমায় কি আর বলবো মাগু সবই তোমার জানা এই করোনা ওই বেদমানা একটা কথা খুব গোপনে তোমায় বলে রাখি পরের জন্য মা গো আমায় বাণী দিও পাখি